Hello everyone, good morning. আজকের আরও একটা মিনি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা সকলকে। আজকের দিনটি হলো বাইশে জুলাই সোম। লাস্ট কয়েকদিন থেকে আমার কোনো কিছুই ভালো লাগছিল না, কি করব বুঝে উঠতে না পেরে রেডি হয়ে চলে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আচ্ছা, তোমাদের যখন মন খারাপ থাকে তোমরা কি করো কমেন্ট করে কিন্তু জানাতেই পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যথারীতি বাড়ির থেকে বেরিয়েও গেছি, আর যেতে না যেতেই আধ রাস্তায় বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কথায় বলে কোথাও যাবার সময় বৃষ্টি পড়া নাকি অত্যন্ত শুভ। তো দেখতেই পাচ্ছ এখানে কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কোথার থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। ওই দেখো, গল্প করতে করতে কোন মন্দিরে যাচ্ছি পুজো দিতে সেটাই তো বলা হলো না। আমি যাচ্ছি এখানকার একটা অনেক পুরনো জাগ্রত মা বোল্লা মায়ের মন্দিরও। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা গেটে ঢুকে গেছি। যারা গঙ্গারামপুর বা আশপাশ থেকে দেখছো, মোটামুটি শিলিগুড়ির আশপাশ থেকে দেখছো, তারা নিশ্চয়ই জানো এই মায়ের মন্দির সম্বন্ধে। আমি তো এখানে লাস্ট দু বছর থেকে আছি। অনেকেই বলে এই মা নাকি ভীষণভাবে জাগ্রত। এই মায়ের মন্দিরে যে যেটা মানত করে সেটাই নাকি পেয়ে যায়। আর তোমরা যারা এই মায়ের মন্দিরে পুজো দিতে আসবে তাদের বাড়ির থেকে কোনো কিছুই নিয়ে আসার প্রয়োজন নেই। এখানটায় তোমরা সমস্ত কিছু ফুল, বেলপাতা, প্রসাদ, প্রদীপ যা যাবতীয় দরকার হয় সমস্ত কিছুই এখানে তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। জানো আজ সোমবার বলে মন্দিরে তেমন একটা ভিড় ছিল না, তবে শুক্রবার হলো মায়ের জন্মবার, সেদিন যদি তুমি পুজো দিতে আসো মোটামুটি ভীষণ লম্বা একটা লাইন দাঁড়িয়ে তবেই মায়ের দর্শন পাওয়া যায়। আর আমরা যে ভাইয়ের গাড়িতে করে গিয়েছিলাম সেই ভাইও আমাদের সঙ্গে পুজো দিয়েছে, তার সঙ্গে গাড়িটাকেও একটু পুজো দিয়ে নিল। আর আমি কোথাও যাবো জ্যামে পড়বো না সেটা তো কখনো হতেই পারে না। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা নিশ্চয়ই জানো। তবে যাই হোক, মায়ের মন্দিরে গিয়ে এই অস্থির মনটা কেমন যেন কিছুক্ষণের মধ্যে স্থির হয়ে গেল। তবে বন্ধুরা আজকে তাহলে আসি, এই মিনি ব্লগ এখানে শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে আরও একটা মিনি ব্লগে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।